এখানে আসার পরে আমি এক পয়সা থেকে এক পয়সা, পাঁচ পয়সা, দশ পয়সা, তারপর পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা এবং এক টাকার কয়েন নিছি। এই সবগুলা কয়েন আমি নিছি দেড়শো টাকা দিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন দাঁড়িয়ে আছি গুলিস্তানের নতুন টাকা কেনা বেচা করার দোকানের সামনে। এখানে পাওয়া যায় একেবারে নতুন আনকাট সিরিজের নোট, স্মারক নোট। আজকে আপনাদের নিয়ে যাব এই টাকার জগতে, যেখানে নতুন টাকাও হয়ে ওঠে শখের অংশ। এই বাজারটা বেশ ব্যস্ত। এখানে আসলে দেখতে পাবেন অনেকেই নতুন টাকা কিনছেন, বিক্রি করছেন কিংবা সংগ্রহের জন্য খুঁজছেন বিশেষ সিরিয়ালের নোট, বিশেষ করে ধারাবাহিক নাম্বার নোট। আপনার যদি নতুন টাকা এবং স্মারক নোট সংগ্রহের শখ থাকে তাহলে এখান থেকে নিতে পারেন। তবে দাম সাধারণ নোটের চেয়ে একটু বেশি হতে পারে, কারণ এগুলো সংগ্রহযোগ্য এবং দুর্লভ হয়ে ওঠে সময়ের সঙ্গে। যারা সংগ্রাহক তারা জানেন এমন নোটের মূল্য সময়ের সঙ্গে আরো বাড়তে পারে। এ বাজার শুধু কেনা বেচার জায়গা নয়, বরং এক ধরনের ইতিহাসের সংরক্ষণ কেন্দ্র। প্রতিটি নতুন নোট একদিন পুরাতন হয়ে ইতিহাসের অংশ হয়ে যায়। তাই যারা নতুন টাকা সংগ্রহ করতে চান গুলিস্তানের এই বাজারে একবার ঘুরে দেখতে পারেন। শখের বসে অনেকে আসে এখানে পুরানো মুদ্রা কিনতে। শত বছরের পুরানো টাকা, দুষ্প্রাপ্য কয়েন সব কিছু পাওয়া যায়। কারো কাছে এগুলো নস্টালজিয়া, কারো কাছে সংগ্রহের অংশ। আর ঈদ এলে বাড়ে নতুন টাকার চাহিদা। চকচকে নতুন নোটের জন্য মানুষ ভিড় জমায় এখানে। সালামি টাকা তো ঝকঝকে না হলে চলেই না। বছরের পর বছর ধরে এই ব্যবসা টিকে আছে পুরান ঢাকার ঐতিহ্যের অংশ হয়ে। এখানকার ব্যবসায়ীরা জানেন, একটা টাকা শুধু কাগজ নয়, এর সাথে জড়িয়ে থাকে স্মৃতি, শখ আর প্রয়োজন।
এর লাগে আমি দৌড়ে গেছি, অর্ধেক নাই গেল।
প্রতি বছরই এগুলা করে লাভ কি? অফিসাররা তো দালালি করে আয়, এই বেটা করে দিয়া টাকা টুকা লইয়া জায়গা। এই বেটারা তো দশ টাকা বান্ডিলে ব্যবসা করার জন্য এই জায়গায় বয়ে থাকে সারাদিন। এসব দালালের দৌরাত্ম্য বন্ধ করতে হবে।
উনিশশো চুয়াত্তর সালের ছবি তোলার স্মৃতি রাখলাম, দেখলাম ছবি তোলার নিষেধ।
এখানে আসার পরে আমি এক পয়সা থেকে এক পয়সা, পাঁচ পয়সা, দশ পয়সা, তারপর পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা এবং এক টাকার কয়েন নিছি। এই সবগুলা কয়েন আমি নিছি দেড়শো টাকা দিয়ে। তো আপনাদের যদি কারো পুরান টাকা মানে নেওয়ার শখ থাকে, কয়েন বা পুরান টাকা, অবশ্যই গুলিস্তান চলে আসবেন, এখানে আসলে এগুলো পাবেন।
পুরাতনকে নতুন করে দেখানোর এই ছোট্ট জায়গাটা কি কখনো দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে একবার ঘুরে আসতে পারেন গুলিস্তানের এই ইউনিক বাজারে। আপনারা যদি এরকম আরও ইন্টারেস্টিং কন্টেন্ট চান তাহলে অবশ্যই Like, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।